এটা এমন একটা ফল যেটা খেলেই মানুষের পিছন থেকে পাদ বের হয়ে যেত। আর যদি কেউ দুইটা ফল খেয়ে ফেলতো তাহলে তার পিছন থেকে আরো জোরে ডাবল পাদ বের হয়ে যেত। আর তিনটা ফল খেলেই মানুষেরা পাদের রকেটে পরিণত হয়ে যেত। এটা দেখার পরেই ভালুক সিদ্ধান্ত নেয় সে একসঙ্গেই 50টা ফল খেয়ে ফেলবে। যা দেখার পর মোগলি এবং বানর অনেক ভয় পেয়ে তাকে এমনটা করতে মানা করে, কিন্তু সে কারো কথা না শুনে সবগুলো ফলকে খেয়ে ফেলার কারণে তার পেটটা অনেক জোরে জোরে গড়গড় করতে শুরু করে দেয়, যার কারণে সে হঠাৎ করে এতটাই ভয়ঙ্কর ভাবে পাদ মারে যে তার পাদের কারণে তাদের নিচের পাহাড়টা ভেঙে তারা তিনজনই অনেক গভীর একটা গর্তের মধ্যে পড়ে যায়। এজন্য মোগলি এত বড় গর্ত থেকে কিভাবে বের হবে এটা ভেবে অনেক ভয় পেয়ে কাঁপতে শুরু করে দেয়। কিন্তু ভালুকটা কোনো টেনশন না করে এক সাইডে গিয়ে আরামে নাক ডেকে ঘুমাতে শুরু করে দেয়। এটা দেখার পর বানরের মাথায় একটা শয়তানি আইডিয়া চলে আসে। এজন্য সে ধীরে ধীরে মোগলির কানে কানে তার আইডিয়ার কথা বলে দেয়। কিন্তু এরপর যখনই ভালুকটা ঘুম থেকে উঠে তখন সে দেখতে পায় তাকে কে যেন বেঁধে রেখেছে। আর সামনে তাকালেই সে দেখতে পায় মোগলি অনেকগুলো পাদের ফল তাকে জোর করে খাওয়ানোর জন্য নিয়ে এসেছে। এটা দেখার পর ভালুকটা অনেক ভয় পেয়ে অনেক শক্ত করে তার মুখটাকে বন্ধ করে দেয়। কিন্তু বানরটা তার পেটের ভুঁড়িটাকে টান দিলেই সে চিল্লাতে শুরু করে দেয়।